এই যে আপনি পল্টন, এটা পুরানো পল্টন না?
জি, এটা পুরানো পল্টন।
রাধুনী হোটেলের এখানে যে আপনি বিজনেস করেন, কত বছর ধরে আপনার এই বিজনেস?
আমার এই বিজনেস আপনার ৪ বছর হয়েছে।
4 বছর।
জি।
এরকম আপনার যে বিজনেসটা, যে প্রোডাক্টগুলো আপনি বিক্রি করেন, এই প্রোডাক্টগুলো কোথা থেকে আনা হয়?
এগুলো আসলে সবগুলো আপনার চাইনিজ প্রোডাক্ট। এগুলো সব আসে চায়না থেকেই। এখানে আমাদের বাংলাদেশি কোনো প্রোডাক্ট নেই।
এই যে মানে প্রোডাক্টগুলো বিক্রি করেন শুধু
হ্যাঁ। তারপর আরও পার্ট আছে অনেক।
আর চেয়ারের পিছনে যে পলির মতো দেখছি, মানে ওগুলো কি?
এগুলো আপনার স্টিকার, কাটিং স্টিকার। এগুলো চাইনিজ আইটেম। এগুলো আপনার যে কাটিং করে গাড়িতে লাগায়, তারপরে গ্লাসে লাগে, অ্যাম্বুলেন্সে লাগানো হয়, যে অক্ষরগুলো লেটারগুলো কাটিং হয়।
অক্ষরগুলো সরাসরি মানে আমি তো জানি এই যে বডি থাকে, এই বডিতে লাগানো হয় না, এইটা লাগিয়ে তারপরে লেখাটা হয়,
আপনার এটাকে আগে কাটিং করা হয়, মেশিন দিয়ে কাটিং করে তখন ওই বডিতে লাগানো হয়।
লেখাটা প্রিন্ট করতে হয়।
না, কাটিং করতে হয়। এটার মেশিনই আলাদা একটা কাটিং করার জন্য।
আপনার এখানে ব্যানার বানানোর জন্য যে প্রিন্ট, ব্যানারের উপরে যে একটা প্রিন্ট দিয়ে লেখা হয়, সেই লেখাটার কালি হিসাবে মানে আপনার এই কেমিক্যালগুলো মানে বিক্রি করেন,
হ্যাঁ, ওই ওই লেখাগুলো লেখার জন্যই আপনার এই কালিগুলা ব্যবহার করা হয়।
মানে এটা তো কেমিক্যাল আছে, কেমিক্যাল ছাড়া তো আর হচ্ছে না।
হ্যাঁ, অবশ্যই। কেমিক্যাল তো না, কেমিক্যাল ছাড়া তো হচ্ছে না এগুলো।
মানে বেশিরভাগ যারা রাজনীতিবিদ, যারা ব্যানার নিয়ে মানে রাজপথে যারা আন্দোলন করে, তারপর বিভিন্ন প্রোগ্রামে, তারাই এগুলো মূলত এই যে প্রিন্টের কালিগুলো।
হ্যাঁ, তারা এগুলো মূলত ব্যবহার করে। দেখা যায় আপনার রাজনৈতিক কোনো প্রোগ্রামের জন্য বা বিশেষ কোনো অনুষ্ঠানের জন্য বা কারো কোনো প্রচার প্রচারণার জন্য আপনার এই ব্যানারগুলো ব্যবহার করা হয়।
টোটাল 4 বছর, মানে এখনো কিরকম মানে আপনার ব্যবসা সফলতা কিরকম আসছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই ব্যবসার সফলতা আমার অনেক দূর এগিয়েছে। কারণ আপনার ব্যবসার মূল লক্ষ্য হচ্ছে তার কমিটমেন্ট।
ডে দিবসে মনে হয় আপনার এই কেমিক্যালগুলো, এই কালিগুলো বেশি চলে, যে কালি দিয়ে মানে প্রিন্ট করা হয় ব্যানারে।
এটা আপনার ওই যখন কোনো রাজনৈতিক প্রোগ্রাম থাকে বা দেখা যায় আপনার
যেমন 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, দিবসে বেশি চলে।
১৬ই ডিসেম্বর যে কোনো একটা, হ্যাঁ, এরকম দিবসে বেশি আপনার চলে এই জিনিসগুলো ব্যবহার হয়।
মানে আপনার কি কি প্রোডাক্ট আছে মানে যেগুলো মানে মানুষের নিত্য পণ্য প্রয়োজনে ব্যবহার করা হয়। কয়েকটা প্রোডাক্টের নাম বলেন যেগুলো আপনি বিক্রি করেন।
আমাদের আসলে মূলত আমরা ডিজিটাল প্রিন্ট মেশিনগুলো ইম্পোর্ট করা হয়। তো এই ডিজিটাল প্রিন্ট মেশিনের যে পার্টস, তারপরে আপনার এটার যে কালিগুলো, এটার যে মিডিয়া আছে, পিভিসি, পেনা, রিফ্লেকটিভ স্টিকার, মানে এভরিথিং, এক কথায় ডিজিটাল লাইনের এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়।
আপনি যে এই যে লাইসেন্স বানাইছেন, কোথা থেকে এই লাইসেন্সগুলো বানাইছেন?
এটা সিটি কর্পোরেশন থেকে। জি জি।
তো লাইসেন্স করতে মানে কিরকম টাকা পয়সা লাগছে?
লাইসেন্স করতে আপনার লাগছে, প্রথম যখন করছিলাম তখন ৭,০০০ টাকা লাগছিল।
আর এখন
এখন এখন আপনার ওই ৬,৫০০ এরকম লাগে।
এই যে লাইসেন্সটা করছেন, এটা কি একবারে টাকা দেওয়া উচিত না মাসে মাসে মাসে?
না, এটা আপনার বৎসরে করতে হয়, প্রতি বছর জুন মাসে
প্রতি বছর মানে আপনার রেনু করতে হবে
রেনিউ করতে হবে।
এক বছরের জন্য।
জি,
তা প্রতি বছরে একই সমান টাকা লাগে।
একই সমান টাকা লাগে প্রতি বছর।
দোকান যখন ছেড়ে দেবেন তখন লাগবে না।
না, দোকান আমি যদি বিজনেস এটা ছেড়ে দেই, সেক্ষেত্রে এটা আমার আবার সিটি কর্পোরেশনে আপনার এটা লিখিত দরখাস্ত দিতে হবে।
এই দোকান যখন আরেকজন দেবে, সে কি আপনার ওনার কিছু করবে?
না না না, এটা সে কারণ এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, আমার কোম্পানির নাম দিয়ে সব এটা আমার নামে করা, এটা তার নামে নতুন করে লাইসেন্স করতে হবে।
আপনার নাম, ঠিকানা সব কিছু তার নামে আবার নতুন করে এটা নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল আমিন খান।
কত বছর ধরে আপনি ঢাকায় থাকেন পল্টনে?
আমি পল্টনে এখানে আমরা আসছি আসলে ১৯৮৬-তে আমার জন্ম।
তখন কি করতেন? মানে যখন
তখন আসলে আমি লেখাপড়া করতাম এখানে, তখন তো ছোট ছিলাম, লেখাপড়া করতাম।
লেখাপড়া মানে আপনি কি মানে ডিগ্রি কমপ্লিট?
না না না, আমি আসলে অত দূর লেখাপড়া নাই আমার, আমি আপনার 9 পর্যন্ত লেখাপড়া করছি।
আপনার জীবনের স্বপ্ন কি ছিল? মানে আপনি কি হতে চেয়েছিলেন? বিজনেসটা বেছে নিয়েছেন?
না, আসলে বিজনেস আসলে নিঃস্বাধীন ব্যবসা। আর বিজনেস মনে করেন যে আমার স্বপ্ন ছিলাম একজন একটু ব্যবসায়ী হব। তো যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছে।
কারো অবদান বা কারো সাপোর্ট আছে আপনার এই ব্যবসার পিছনে?
অবশ্যই আমার এই ব্যবসার পিছনে আসার আমার এতটুকু সাফল্যতা অর্জনের জন্য অবশ্যই কারো না কারো হাত আছে।
আপনার বিজনেসের ঠিকানাটা বা লোকেশনটা বলেন সবাই জানে।
এটা আপনার ৩২ পুরানা পল্টন সুলতান আহমেদ প্লাজা, আর এক নামে সবাই চিনে রাধুনী রেস্টুরেন্ট। রাধুনী রেস্টুরেন্ট নামে সবাই চিনে।
রাধুনী
জি জি জি,
পুরানো পল্টন,
পুরানা পল্টন, দৈনিক সংবাদ অফিসের পাশেই।
দৈনিক সংবাদ অফিসের পাশে।
পাশেই, জি।
প্রোডাক্ট কয়েকটা নাম বলেন।
ওই যে বললাম না আপনার ডিজিটাল প্রিন্টিং মেশিন, তারপরে আপনার পিভিসি, প্যানাফ্লেক্স, রিফ্লেকটিভ স্টিকার, তারপরে মেশিনের যাবতীয় পার্টস, এভরিথিং। এক কথায় আপনার ডিজিটাল লাইনের আমাদের যা যা প্রয়োজন এভরিথিং সবগুলোই বিক্রি করি।
বর্তমানে যে দেশের পরিস্থিতি, মানে এই বিষয়ে কিছু বলেন। নির্বাচনের ঘোষণা দিল তো ডক্টর ইউনূস, এখন নির্বাচন কি অতি তাড়াতাড়ি হওয়া কি আপনারা চান?
আসলে অ্যাকচুয়ালি এখানে একটা নির্বাচিত সরকার অবশ্যই দরকার, তা নাহলে দেশের যে পরিস্থিতি তা আসলে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে তা নিয়ন্ত্রণ করা সম্ভব না। একটা নির্বাচিত সরকার থাকলে সেক্ষেত্রে দেখা যায় আমাদের দেশের যে অরাজকতা চলতেছে এগুলোর পরিস্থিতি শান্ত হবে, এমনকি মানুষের ব্যবসা বাণিজ্য ভালো হবে। তো আমার প্রত্যাশা, আমার দিক থেকে আমি যেটা প্রত্যাশা করি, তো ডক্টর ইউনূস সাহেবের খুব দ্রুত নির্বাচনটা দিয়ে দেওয়া দরকার। হ্যাঁ, যেই দলই আসুক ক্ষমতায়, যেই রাষ্ট্রনায়ক হোক, তার নিয়ন্ত্রণে দেশটা থাকবে, সকল জনগণও তার নিয়ন্ত্রণে থাকবে, দেশ আর এরকম উচ্ছৃঙ্খল সৃষ্টি হবে না।